তৃণমূলের অন্দরে ভয়াবহ গোষ্ঠীদ্বন্দ্ব, দলীয় পার্টি অফিস গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উপপ্রধানের বিরুদ্ধে, থানায় অভিযোগ মহিলা সদস্যের। এই বাংলায় তৃণমূলের অন্দরে এমন ঘটনা একেবারে নজিরবিহীন। পূর্ব বর্ধমানের বুদবুদের মানকর পঞ্চায়েতের উত্তর ক্যানেলপাড় এলাকায় রাতের অন্ধকারে দলবল নিয়ে গিয়ে দলের পার্টি অফিস গুঁড়িয়ে দিলেন খোদ তৃণমূল পঞ্চায়েতের উপপ্রধান তথা মানকর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় ঘোষ। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অভিযোগ জানাতে পিছপা হননি দলেরই মহিলা পঞ্চায়েত সদস্য মিতালি মজুমদার। তিনি বুদবুদ থানায় গিয়ে তন্ময় ঘোষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগ, দলের নির্দেশ মেনে গত পঞ্চায়েত নির্বাচনে মনোনীত মহিলা প্রধানকে না মানায় আগেও তাদের হেনস্থার শিকার হতে হয়েছে। তার স্বামী অলোক মজুমদার, যিনি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাকেও দোকান থেকে তুলে নিয়ে চরম হেনস্থা করা হয়। আর এবার থানায় অভিযোগ জানানোয় তাদের বিপদের আশঙ্কা আরও বেড়েছে বলে অভিযোগ মিতালি মজুমদারের। তন্ময় ঘোষের দাবি, সেই পার্টি অফিস তৈরির বিষয়ে তার বা ব্লকের কোনো নেতৃত্বের অনুমতি নেওয়া হয়নি, ফলে তিনি নিজে দাঁড়িয়ে থেকে সেটি ভেঙে দিয়েছেন। তার বক্তব্য, দলের গাইডলাইন মেনেই তিনি এই পদক্ষেপ নিয়েছেন। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, যদি ওই পার্টি অফিস বেআইনি হয় তবে তা নিয়ে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানানো যেত। নিজে হাতে আইন তুলে নেওয়ার প্রয়োজনীয়তা কেন ছিল? তাহলে কি তৃণমূলের এই উপপ্রধান মুখ্যমন্ত্রীর স্বরাষ্ট্র মন্ত্রকের থেকেও বেশি প্রভাবশালী? উল্লেখ্য, একুশের বিধানসভা নির্বাচনের পর বিরোধীরা রাজ্যে ভোট পরবর্তী হিংসার অভিযোগ তুলেছিল, কিন্তু এবার উল্টো চিত্র। শাসক দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে সন্ত্রাসের অভিযোগ উঠছে। ছাব্বিশ সালের নির্বাচনের আগে দলের অন্দরে এই বিরোধ নতুন করে অশান্তির সৃষ্টি করছে। প্রশ্ন উঠছে, দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় কর্মীদের এক হয়ে লড়ার নির্দেশ কি মানকর এলাকায় পৌঁছায়নি? বিরোধীরাও একযোগে শাসক দলের এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে সরব হয়েছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তন্ময় ঘোষ।
কে ইনি?
ইনি মানকর অঞ্চলের উপপ্রধান,
আপনি কোন দলের পঞ্চায়েত সদস্য?
তৃণমূল দল।
কেউ তো তৃণমূল।
অবশ্যই তৃণমূল।
ভাঙলো কেন?
ভাঙলো কেন যায়নি।
ভয় রয়েছেন
হ্যাঁ, এখন ভয় আছি।
কেন?
এই মিডিয়া হচ্ছে, তার কাছে অবশ্যই সংবাদ যাবে তার বিরুদ্ধে যে আমরা বলতে চাইছি বা কিছু।
মানে প্রতিবাদী হলেই মুশকিল,
হ্যাঁ, অবশ্যই মুশকিল।
মানে ভয়ে আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, আছি।
এতদিন তো বিরোধীরা বলতো যে আমরা ভয়ে রয়েছি, শাসকের ভয়ে। তো আপনি তো একজন শাসক দলের বা পঞ্চায়েত সদস্য, তো ভয় এটা দলের নেতৃত্ব কাউকে জানাননি, উচ্চ নেতৃত্বকে?
হ্যাঁ, জানিয়েছি, ব্লক জানিয়েছি এবং তারা তেনারা বলেছেন যে যে পুলিশে গিয়ে কমপ্লেন করো, তারপর দেখছি।
কি বলছেন তারা?
পুলিশে গিয়ে কমপ্লেন করা হয়েছে, তেনারা বলছে দেখছি, দেখা যাক কি করতে পারি।
এর আগেও কি উনি অত্যাচার করেছেন?
হ্যাঁ, করেছেন।
কি করেছিলেন আপনারা?
কি করেছিলেন, আমার স্বামীকে একবার দোকানে ছিল, দোকান থেকে তুলে নিয়ে গেছে, চার পাঁচটা কথা শুনিয়েছে, গালিগালাজ করেছে। আর এমনিও আমাদের এখানে আসে এবং বাঙালদের প্রচুর পরিমাণে খারাপ কথা বলে, খারাপ ইঙ্গিত করে, এরকম বাঙালদের।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে? আপনি তো মহিলা, মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে আমি এইটুকুই বলবো যে আপনারা একটু দেখুন, আমার দলীয় কার্যালয়ের কাছে অনুরোধ বা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে এই সামঞ্জস্য বজায় থাকুক, শান্তি বজায় থাকুক, এইভাবে আমরা যেন দলটা ভালোভাবে করে যেতে পারি, আমাদের একটু যেন সাপোর্ট করে।
নাহলে কি ছাব্বিশে নির্বাচনের রেজাল্ট খারাপ হয়ে যাবে?
না, রেজাল্ট ভালো হবে, কারণ মুখ্যমন্ত্রীকে সবাই ভালোবাসে আর আমাদের দলকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে আমার এলাকার লোক, কিন্তু ওই ছোটখাটো সামঞ্জস্য থাকে না, এটা একটা মনোমালিন্যের ব্যাপার থেকে যাচ্ছে, ওই জন্য এইসব সমস্যা।
কিন্তু কিছু লোকের জন্য সমস্যা। কি নাম আপনার?
মিতালি মজুমদার,
আপনি কত নম্বর সংসদে?
একশো আট নম্বর বুথের মানকর অঞ্চলের সদস্য।
শিবিরও তারা ওখানে করেছে এবং ব্লক সভাপতি এসেছিল সেই অনুষ্ঠানে নাকি।
ওখানটায় করেনি ও। হুম, ব্লক সভাপতির পারমিশন কিছু ছিল না পার্টি অফিসটা করার পেছনে, বা এমএলএর কোনো পারমিশন নেই, আমি অঞ্চল সভাপতি, আমারও কোনো পারমিশন নেওয়া হয়নি।
আচ্ছা,
তারা যেটা করেছিল না, তারা রোডের ওই পারে ক্লাবের দিকে তাদেরকে দশ কাঠা পিডব্লিউ জায়গা ছিল, সেখানটা না করে লোকের জায়গা কীভাবে দখল করা যায় সেই হিসেবে তারা পার্টি অফিসটা করছে।
হুম,
এটা একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা জানিয়েছি যে এরকম করে তো সবারই জায়গা তাহলে দখল হয়ে যাবে, রাতারাতি পার্টি অফিস বন্ধ করে দেবে, করে দেবে, তৈরি করে দেবে পার্টির নামে,
আচ্ছা। আচ্ছা, এটা এটা ভাঙার জন্য কি দলীয় কোনো নির্দেশ ছিল নাকি আপনার কাছে?
ভাঙার জন্য
কোনো দলীয় নির্দেশ ছিল আপনার কাছে?
ইলিগাল পার্টি অফিস তো ভাঙতেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম ও পরিচয়।
তন্ময় ঘোষ, অঞ্চল সভাপতি, মানকর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
Okay, thank you.